আদিত্য চৌধুরীকে ঘোল খাবে রুডি, সেটাও কি সম্ভব? ধরে ফেললো আদিত্য ওই হাতের ঘড়িটা দেখে, ওই চাউনিটা দেখে, ওই অ্যাটিটিউডগুলো দেখে। আদিত্য কিন্তু শিওর ছিল যে কৃষ্ণ রয় আসলে সেই মানুষটা যে পুলিশ স্টেশনে ঢুকে ওই রকম একটা জঘন্য অপারেশন করেছে। ওইদিকে রিতম, রিতমও যে খুব একটা ভালো মানুষ নয় সেটা কিন্তু ঠিক কথা। আদিত্য যখন বলে কৃষ্ণ রায়কে যে চলুন আপনি আমার সাথে চলুন, কারণ আদিত্য শিওর ছিল যে এর পেছনে কৃষ্ণ রায় আছে। ওইদিকে তখনই প্রশংসা করে রুডি, সত্যি এই না হলে দীপা সেনগুপ্তর নাচ জামাই, যেমন বুদ্ধি তেমন প্রখরতা। কিন্তু রাস্তায় যেতে যেতেই আদিত্যর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টটা কী করে সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, গাড়িতে বসেই ফোন করে ফেলে রুডি, সমস্ত ঠিক করে ফেলে। ওইদিকে রাস্তার ওপরে পড়ে আছে আদিত্য। আদিত্য এমন একজন পুলিশ অফিসার যার কাছে ডিউটি সবসময় প্রথম প্রাধান্য পায়, আর সেখানে রিতম, রিতমের মতন একটা জঘন্য লোক যে শুধুমাত্র নিজের স্বার্থের কথা ভাবে, নিজের স্বার্থের বাইরে তার আর কাউকে চেনে না। এইরকম মানুষদের জন্যই আজকে হয়তো আমাদের সমাজটার এরকম অবস্থা। আদিত্যর মতন আরও যদি কয়েকটা ভালো মানুষ থাকতো যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে পর্যন্ত এই দেশের রক্ষা করতে পারে। ওইদিকে রুডি, রুডি জঘন্য কাজটা করার আগে ভেবেই নিয়েছিল যে ওদের দুজনকে আমাকে সরাতে হবে। আসলে সুদীপার থেকে সে একে একে সবাইকে আলাদা করে দিতে চাইছিল। সুদীপা খুব সুন্দরভাবে বাড়িতে সমস্তটা হ্যান্ডেল করে নেয়। পরমার বাড়িতে গিয়ে পরমার বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে সমস্তটা ঠিক করে। সে আসলে চেয়েছিল পরমা এই বাড়িতেই থাকুক। ওইদিকে আদিত্য নিজের স্বামীকে কীভাবে রক্ষা করবে সুদীপা পারবে তো এরকম একটা জঘন্য অপরাধীর হাত থেকে নিজের স্বামীকে রক্ষা করতে? হ্যাঁ বন্ধুরা, সেটা দেখার জন্য অনুরাগেরছোঁয়ার প্রতিটি পর্ব দেখতে হবে। তার আগে বলবো চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। রুডি ধরা পড়বে খুব শীঘ্রই, কিন্তু হয়তো তার আগে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু ধরা তো তাকে পড়তেই হবে। এর আগেও সুদীপার হাতে সে ঘায়েল হতে হতে বেঁচে গেছে, এবারে আদিত্যর হাতে। সেই দিন কিন্তু ফিরে আসছে যখন রুডির শেষ সময় আসবে, রুডি আর কুন্তলা দুজনেরই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই চ্যানেলটির পাশে।